মনে আসেনি? আমি মনে আসেনি আপনারা? আমি আমার খাদির মামুর লেগে জীবন দিছি। ই শাকির মামদ পারলে আমি গাম কিতা রক্ত ফালাইছি আমার খাদির মামুর লাগি। ই খাদির মামুর লাগে আমি জীবন দিলাম। আর ই মাম্মা আমার কই না রে একটা কিতা নাটক বাটক আরম্ভ করছে। আর এ বেটার সাথে তাকিয়া আমার এখানে ফেল করাইতা আর দিনে খালি তাবিজ টিপতা চই। এখন যেখানে ফোন দেন আমার সাথে যেই আয়, ওই যে বিংরাজ মেম্বার তিনটা ব্রিজ বানাইছি তার কথায়, তার কথায় অতটা কাম করছি না নি। এখন দেখি কিছু ফাতলা মারে, আমি কই ফাতলা মারো কিতা, ওই খাদির মাম্মের তাবিজ মারো। সারা পৃথিবীর মানুষে কয়, কয় শেখ হাসিনা একটা আয়রন লেডি, সব হইতাছে। এরা বক্তব্য তাই এইটুই কয়, কিন্তু এরারে জিগায় যে শেখ হাসিনায় পদ্মা সেতু বানাইছে, তুমি কয় সেতু বানাইছো নি? এখন না কয় সেতু পারলাই না। এটা এখন তাল ধরছে কিতা জানেননি? ফুরির বাবে জিগায় ফুলারে, তুমি কিতা করো, চাকরি উকরি করো নি? কয় না, শাকিব মাহমুদ বাজারও ঘুরাই। কয় তাইলে তুমি ফুরিরে চালাইবা এখানে বিয়া দিলে? কয় না, আমার বাপের একটা দোকান আছে। কয় খালি দোকান হইব নি? কয় না, আমার বাপের একটা মোটর সাইকেলও আছে। তে ফুরির বাপে গুসা কইরা কইতাছে যে তোমার দ্বারা আর ফুরি বিয়া দিয়া লাভ কিতা, তোমার বাপের দ্বারা হইতে লাই। ইগল পাখি লইয়া না আইলে এই যে নৌকার যাত্রী কিলাই নিলাইন যে চিনলাম না আমি বালা হইয়া। এরা যেভাবে মাতে, রাত 11টার পরে যেভাবে ফোন দিয়া মাতে, আমার কাছে মনে হয় যে এরা নিয়ে আজকে আর নৌকার তলে মাও বলে দুই ফেলাই যায়। আমি চিন্তা করি, ও আল্লাহ, আমি তো নাইলে চিনলাম না এরা রে। এখন আমার একটা সুবিধা হইছে, আমি ওকে চিন্তা লাইছি 10টার পরে ফোন দুটা খিলা খিলা। আমি যদি আগামীবার এবার এমপি বানাই না আপনারে, আমারে আগামীবার আমি নৌকা লই আইমু, আইয়া যারা 10টার পরে ফোন দেন এরারে কইমু তুমি সহায় যাবা লাইও। অনুমতি দিছে দল। এর বড় বিংরাজ মেম্বার থেকে ফাতলা মারে। আমি জিগাইলাম, অমিয়া তুমি ফাতলা মারলে আমি খাদ্দারও যাইতাম। পরে আমি খবর লইলাম আমার চেয়ারম্যান মাম্মে বেলে কি ভাদিন খালি ওগা বেটার তো ফ্রেম চেয়ারম্যান মামুর সাথে বেশি। ওগা আমি কইলাম যে প্রেম বেশি তে বেটা নির্বাচন কইরো, আমার তাত খেরে আমার খাইতেছ। আর আমি তো সোনারঘাটের ভুলা, আমারে তো পাঞ্জাবি দুইটা টানাটানি করতার ভাই, তুমি কোনো অন্য বেটার নেতা হইলে পারবাইনি কোনো। ওই উগা দেখছি বিংরাজ মেম্বার খল্লা ঘুরাইতেছে, বুঝতেছে না কিতা করে। এরপরে শামসুল মেম্বার আমি লাইনও আনলো, ওম দিক থেকে তাবিজ মারে টিপা মারে।
আপনি দেখুন কদিন আগে একটা নির্বাচন আইছিল, কি নির্বাচন হয় তারে, ওই যে জেলা পরিষদের। আমি জিগাইলাম কটা ভোট পাইছেন আপনি? কয় পাইছা ফার্স্ট কর্ম শিওর, গোটা 40,000 করে ফেলে দিছে। না, এটা মেম্বার চেয়ারম্যানের নির্বাচন, এটা সাধারণ মানছে না। হয় 40 করে দিছি, আশা করি 25টা পাইব ভোট, পাইলে পাস করবো। এরপরে দেখি 40 করে দিয়া এবারে বেলে ফেল করছে, 6টা পাইছে। তা আমি কইলাম তুমি তো 40 করে দিলাই, দিয়া হইলে 25টা পাইবাই, 6টা পাইলে এখানে। কয় ইয়া মাবুদ ভাই সাহেব কিতা কইতাম। আমি কই যে বেটা পাস করছে এ বেটা কেমনে পাস করছে? কয় এ বেটা পাস করছে বলে বেটা কিতা করছে খবর পাইলিছে যে তাই 40 করে দিছে। ইয়া কিতা করছে আইনার পরে গেছে ওই বেটার বাড়ি, ভোটারের বাড়ি গিয়া কিতা করছে 1 লাখ টাকা ধরাই দিছে। 1 লাখ দিয়েও বেটার শান্তি নাই, ভাবে যে আবার নেবে মানে করে। আইবার সময় কয় ভাই সাহেব বাবি আসেননি বাসা? কয় খেরে? কয় আনেন না, দেখে দেয় বাবি লাগে কিছু আনতে আসছি না, ওই 15,000 টাকা একটা শাড়ি কিনে লইবা নে ভাবি। তে আমি জিগাইলাম যে বাবিরে খেরে টাকা দিল? কয় বাইর উপরে পুরা বিশ্বাস নাই, বাবিরে শাড়ি দিছে যাতে বেটা আর বেইমানি করতে না পারে, মানে বউয়ে যাতে বাড়ির উপরে রাখে, বেটা একটা শাড়ি দিয়া গেছে, তুই আবার বুট কত বড় বাটপারি করতে তুই। ই পরিবেশও আল্লাহ আমারে নামাইছেন, আমি নির্বাচন করতেছি। দুইটা দেখি নিজামে আমার কয় এখানে বলে একটা গাছ খাড়া ফুরি জায়গা জায়গা লাগে, সেগুন গাছ বহুত দিন ধরে বলে ঘুরতেছে, খাটে না, কেউ বলে খাটতে সাহস পায় না, সরকারি গাছ। আমি একটা ফোন লাগাইয়া কইলাম যে গাছ কি খাটতাইনি না কেউ ফুইরা মরলে মার্ডারে আসামি হইতায়। খালি কথা গান কইছিলাম, 2 লাখ পল্লী বিদ্যুতের লুকাইয়া তাড়াতাড়ি খাইতে লিছে। ও রেলের রেলের রেলের। আবার ইখানের একলায় আপনারা ইউনিয়নের একলায় কিতা করছে আমি আর নাম কইলাম না, কারেন্ট নাই আর কি, ওই কারেন্ট বেলে দেয় না, বহুত দিন ধরে বেলে লাইন ফুরি গেছিল গিয়া কিতা টাটা বুঝানি না কিতা। এ বেলে ফোন কইরা কইছে, কয় মিয়া লাইন যে দেও না তোমরা বেলে টাকা চাইছো 2500 টাকা, এটা আমরা ব্যারিস্টার সাহেবরে কইছি, তাই কইছেন যে তোমার নামটা কিতা কইতায়। এটা কিন্তু আসলে কোনো টাকা পয়সার কথা কইছে না, ওইটা এমনি কইছে যে তোমরা যে টাকা 2500 নিসলাই এটা চাইতাছো যে এই টাকাটা তো ব্যারিস্টার সাহেব আমরা কইছি, তাড়াতাড়ি আইয়া বেলে লাইন খাইতে সুন্দর করে দিয়া গেছি গেলাই। আপনারা শান্তি পাইবা, আমি কইয়া দিলাম। আপনারা আমার জানতাম এ খালি কয় আমি উন্নয়ন টেন বেলে কইতাম, এটা মানুষে জানে না নি। এই যে ওল দিউরা, ওই ওল দিউরার হুজুর, এই ওল দিউরার হুজুর কেন যায়, এই এই দেখুন, এই হুজুর আছে ওলদিউরার হুজুরে আমার কাছ থেকে ব্রিজ ফইলে একটা নিছই, এরপরে আবার প্রতি কুরবানি দেখলা গরু নেই। আইন উজ্জ্বলপুর, উজ্জ্বলপুরে একটা ব্রিজ করছি। এখন এখান দিয়ে এবার নাকি শুনলাম এই ব্রিজের উপরে আমার মামা বলি ভাইও গেছে। সংক্ষেপ হয়। আর তাইনের সাথে যারা নেতা আছিল এরা বেলে ওই যে স্থানীয় লোক দৌড়ি আইছে, আইয়া বেলে কইতাছে যে হ্যাঁ হ্যাঁ ব্যারিস্টার সাহেব এই ব্রিজটা দেওয়া নে। আর সাথের নেতা হলতে বলে এটা কইস না, মানে এটা কইলে এরার কষ্ট লাগে যে তুমি মন্ত্রী মন্ত্রী হইয়া যাও ব্যারিস্টারের ফুলের উপরে দিয়া, কারণ সাইটের নেতা হলতে তেজে তো তখন যায় না।
10 মিনিট সময়ে হুজুরে টাকা উঠলো 3500। 500 দিল একজন, একজন দিল 1000, একজন দিল এক বস্তা সিমেন্ট, সব মিলাইয়া সিমেন্ট সহ 3500 টাকা উঠছে। তা আমি তখন চিন্তা করলাম, কোন একটা দেশে আইছি, মসজিদের জন্য টাকা তুলতে গিয়া 10 মিনিট হুজুর এত কষ্ট করলো, টাকা উঠলো 3500। আর একটা পাসপোর্ট বানাইতে ঘুষ দেওয়া লাগে 5000।
ঠিক।
আপনি এমন একটা দেশ, এই দেশের মধ্যে জুতা বিক্রি হয় আয়নার ভিতরে, আর খাবার বিক্রি হয় খোলা জায়গা। এমন একটা দেশে জন্মাইছি যে দেশে যদি আপনি কইন একটা পিৎজা ডেলিভারি দিত দেলায় 10 মিনিটের ভিতরে, আর মরার লাগে যদি অ্যাম্বুলেন্স ডাকো এটা আয় মরার পরে।
হায় রে হায়।
জমা আছে। তাই তো যৎখানা কইছেন কইছেন আমরা বাবি আরো আগ গইয়া, বাবির সম্পত্তি বাড়ছে 25 গুণ। এখন আপনারা হুজুরে প্রশ্ন করুন সিটাং থেকে আইনা যে হুজুর উনন্যা সিটাং থেকে আইনা হুজুরে প্রশ্ন করতেছেন, হুজুর তবারক খাইলে হালাল হইব নি না কি হইব? ইটা জিগাইতেছ হুজুরে সিটাং থেকে আইনা, আর বাড়ির দ্বারের বেটার যে টাকা 3 কোটি 18 লাখ হয়েছে এটা দিকেও জিগাইনা। হ্যাঁ উনই খালি মুরগি মুরগি হালাল না, মানুষের হক মাইরা মুরগি খাইলে এটা হারাম। মুরগি মনে করতেছেন হালাল না, মানুষের টাকা মাইরা, গমের টাকা চাউলের টাকা মাইরা যদি মুরগিও খায় গরু এটা তো হালাল, কিন্তু আরেক বেটার টাকা মাইরা এটা কিনা খাইলে এটা হারাম। ওই হুজুর আছেন হোকা তো তাই না লাল।
যে পরিমাণ গম টিয়ার খাবি খা, যে পরিমাণ বোঝা যায় যেমন ইটা আয় যেমন ইটা খাইলিবার লেগি খাবি খা টাবি খা যেমন ইটা আয় যে ইটা কিতা আবার জিগানি কিতা খাইলাও। 100 টাকা টাকার থেকে রওনা দিলে 10 টাকা ইয়া পৌঁছায় সোনারঘাট, 90 টাকা হয়ে খাইলেন।
এবার খুশি হইয়া ধরতে না পারলেও পাইব, যেহেতু খেলছে 500 500 পাইব। এই চলো।
এরপরও আমরা ঘনশ্যামপুরের রাস্তা পেলে পাই না। আর রাস্তা যদি করেও ভাই সাহেব এমন লোক দিয়া করায় যে মুরগি আসর দিয়া লই জায়গা, আর যে করায় এরে যদি তুমি কও যে ভাই সাহেব রাস্তাটা এইভাবে পাতলা করে করতেছেন কেন, রাস্তার কোয়ালিটি খুব খারাপ, কন্ট্রাক্টরে আগে চেয়ারম্যানের সাথে যোগাযোগ করে লাই, কয় কয় তোমার এলাকার গুলা এটা তো খুব খারাপ। এরপরে আবার দেখা যায় পুলিশে দিয়া ফোন দেওয়া হয় কি তুমি চাঁদাবাজি করো। এরপরে আর কোনো বলা মারতো নি, মারতে পারেনি। এবার একটা সুবিধা হয়েছে ভাই সাহেব, আমার যারা ভোটার উরু যেটা ভোটার নাও এখানে ফেসবুক আছে অকলতা আসেনি। আমি যদি এমপি হই তোমরা তো আর বিচার দেওয়ার লাগতো না, ফেসবুকের মধ্যে আমার ট্যাগ করবা, মেনশন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন কিতা মেনশন করবাই, যে তুমি মেনশন করবা হইলে গিয়া ওই যে গুছাবাড়া নি কয় ঘনশ্যামপুর মেনশন করবাই, সুমন ভাই ঘনশ্যামপুর রাস্তার কাজ চলিতেছে আর কাটিং কাটিং হইতেছে, মানে মাল কাটিং কাটিং হইতেছে, তোমার আর কেউ দাঁড়িয়ে কোথাও হওয়ার লাগতো না। আর আমি যদি দেখে লাই টাকা বইয়া আমিও ওই জায়গা মতো পুলিশে হয়ে দিব যে কাটিং কাটিং হইতেছে, তাই একটু শাটিং শাটিং করে বিদায় দাও। আমি তা চিনি না নি মনে করুন, আমি ব্যারিস্টার মানুষ, আমি বুঝি না খেটাই কিনেন কিতা করুন। এর লাগে তো এরার এত জ্বালা আরম্ভ হয়েছে। এরা জানে যে ব্যারিস্টার সবার সাথে সংসার করব, কিন্তু যারা আমরা হক নষ্ট করে এরার সাথে আমি সংসার করতাম না। তার ভাইবা গান দিয়া গোসল করা শিখছি আমি, ইতিহাস বদলাইমু আমি। আপনারা খালি আমার সাথ দিবা, খালি পড়াশোনাটা করবা, খালি।